টাকা কেন দরকার? যখন কাউকে না খেয়ে শুতে হয় তখন বোঝা যায় টাকা কতটা দরকার। একজন মেয়ের বিয়ের জন্য তার বাবাকে যখন অন্যের কাছে হাত পাততে হয় তখন বোঝা যায় টাকা কতটা দরকার। একজন মেধাবী ছাত্র হওয়া সত্ত্বেও যখন টাকার অভাবে তাকে পড়া ছেড়ে দিতে হয় তখন বোঝা যায় টাকা কতটা দরকার। কাউকে বিনা চিকিৎসায় টাকার অভাবে যখন মৃত্যুর কোলে ঢলে পড়তে হয় তখন বোঝা যায় টাকা কতটা দরকার। যখন ছুটির দিন হওয়া সত্ত্বেও বাবাকে কাজে বেরিয়ে যেতে হয় তখন বোঝা যায় টাকা কতটা দরকার।